Welcome to East Bengal Ultras present Tunes of Colony chapter two. আমরা দু হাজার উনিশ সালে একটা স্বপ্ন দেখেছিলাম যে বিদেশে যেসব ক্লাব আছে তাদের যেসব চ্যান্ট রয়েছে সেরকম তাদের সেই চ্যান্ট নিয়ে সেসব প্রোগ্রাম হয়, শো হয়। যেমন লিভারপুলে বস নাইট হয়, তো ভারতবর্ষে কেন হবে না, কলকাতাতে কেন হবে না? সেই আইডিয়াটাকে নিয়ে আমরা দু হাজার উনিশ সালে প্রথম শুরু করি টিউনস অফ কলোনি, যেখানে ইস্টবেঙ্গলের চ্যান্ট, ইস্টবেঙ্গলের গান গেয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা ইস্টবেঙ্গল ক্লাবটাকে সেলিব্রেট করবে।
আজকে আমরা টিউনস অফ কলোনি করছি, আমি বলতে পারি আগামী কিছুদিনে তোমরা শিওর দেখতে পাবে পাশের ক্লাবও এই ইভেন্টটাকেও কন্ট্রোল সি কন্ট্রোল ভি করছে।
লাল হলুদ রংটাকে কি কন্ট্রোল সি কন্ট্রোল ভি করা যায়?
Leslie Gloria Street, প্রথমে বলে রাখি জয় ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল ছাড়া আমি কিছু জানি না, বিশ্বাস করুন আমার এই লোমগুলো খাড়ায় উঠেছে আপনাদের এই জয় শুনে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি একটা ইস্ট বেঙ্গল জার্সি চেয়েছিলাম, যেহেতু আমি পরবো এখন।
একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে দল, লাল হলুদের ঝড়ে, ও একশো বছর ধরে মার্কা বাজছে দল লাল হলুদের ঝড়ে।
Special thank you Batanagar Balmik পরিবার, তোমার অসংখ্য ধন্যবাদ। এই গিফটটা শুধু আমার জন্য না, এটা এন্টায়ার আলট্রাস পরিবার, এটা সবার আলট্রাস একটা কালচার, তো এটা dedicated to everyone who is present here. Thank you.
আমাকে মানে রক্ষা ছিলে আরো জোরে সবাই মিলে, ওই ছেলেটা ওই মেয়েটা দিকে দিকে সবাই মিলে আজকে আছি একসাথে ভাই, হার না মানা।
খুবই এক্সাইটেড। আসলে আমরা সেই দু হাজার তেরো থেকে যখন শুরু হয়েছে আলট্রাস, তবে থেকে কানেক্টেড আছি। এটা একটা একটা ফ্যামিলি হয়ে উঠেছে লাস্ট টেন ইয়ার্সে। আর যেখানে যাই সবাই একসাথে খুব মজা হয়। আর টিওসি ওয়ানে তো খুবই অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল, এবার আরও ডবল স্ট্রেংথ নিয়ে হচ্ছে, আরও এক্সাইটেড। আর বড় বড় স্টার প্লেয়াররাও তো আসছে, তো বেস্ট অফ লাক সবাইকে, সবাই খুব এনজয় করো।
যেটা আমরা পাঁচজন মিলে স্টার্ট করেছি, সেটা আজকে close to thousand active members আমাদের আছে।
একদমই হাততালি হোক, কি এত শান্ত হবে হলে কি করে হবে?
লাল হলুদে কালো সেনা একই সুরে গাও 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 স্পর্ধা অহংকারে স্বপ্নে মোদে সত্যি হবে ওরে বাবা তোর দল ডাকছে, তোরা চল ছুটে চল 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 বিপক্ষকে দুমড়ে দিয়ে গর্বের পতাকা উড়ছে জোরে।
আমি খুবই এক্সাইটেড, কারণ আমি প্রথম কথা বলতে আমি এই আগের বছরই ইস্টবেঙ্গলের ফার্স্ট ম্যাচ দেখতে যাই গ্যালারিতে, ফার্স্ট টাইম ইস্টবেঙ্গল আলট্রাসের সঙ্গে যুক্ত হই এবং গ্যালারির যে চ্যান্ট, সেই চ্যান্ট শো এখানে একটা হলের মধ্যে একটা আলাদাই ভাইবস আমরা মনে কাজ করছে। আমি খুব এক্সাইটেড এবং মানে না আসার মানে আসার ইচ্ছের মধ্যেও যে না আসার মানে একটা এ ছিল, মানে প্রবলেম ছিল, তো আমি আসতে পেরেছি, এর জন্য আমি খুবই এক্সাইটেড। এবার যতক্ষণ শুরু হয়ে যায় ততক্ষণ আমি মানে আর বাইরে থাকতে পারছি না, এরকম ব্যাপার।
হাতে মশাল জ্বলবে দেখে রাখো হাতে হাত, লাল হলুদের স্পর্শে মোরা করবো বাজি, মাঠ পায়ে তলায় ডুবে মাটি আর সবুজ মাঠে বল, আকাশ ছুঁয়ে উঠবে আওয়াজ আর সবাই চলো আমরা
আলট্রাস লেখা লাল হলুদ জার্সি। জয় ইস্ট বেঙ্গল।
রাজা ইলিশার খেলাতে ফুটবল, আছে রাজা ইলিশার খেলাতে ফুটবল, সেই খেলাতে সেরা দল আমার ইস্ট বেঙ্গল, আমার ইস্ট বেঙ্গল। আমি কথা বলছি রে ভাই একটু নেই জল, আমি কথা বলছি রে ভাই একটু নেই জল, মাঠের রাজা সেরা দল আমার ইস্ট বেঙ্গল, আমার ইস্ট বেঙ্গল। জিতেছে জিতবে ইস্ট বেঙ্গল, জিতেছে জিতবে ইস্ট বেঙ্গল।
রক্ত দিয়ে কেনা মাটি, কাগজ দিয়ে নয়, নিজের দমে খেলছি মোরা, বলের দমে নয়। আমরা যখন এই মাটিতে এসেছি উনিশশো সাতচল্লিশ সালে আগে ও পরে, তখন ওই ইস্ট বেঙ্গল ক্লাব, ওই লেসলি ক্লডিয়াস সরণির ক্লাব আমাদের সকলের ঠিকানা হয়ে গেছে।
বছরের লম্বা রেসের দৌড়টা সোজা নয়,
আমাদের জার্নি শুরু হয় প্রথম দু হাজার তেরো সালে, আপনারা সকলেই জানেন। আমাদের জার্নি প্রথম শুরু হয় ব্যাঙ্গালোরের থেকে। ব্যাঙ্গালোরে আমাদের কিছু লোকজন প্রথম একটা অ্যাক্টিভিটি করে, তো সেখান থেকেই তারা আমার সাথে কন্ট্যাক্ট করে। সেই সূত্রেই আমার সাথে বিভিন্ন রকম ছেলেদের অ্যাসেম্বল করে আমরা কলকাতায় সেই মুভমেন্টটা স্টার্ট করি। প্রথম দিন অভিজ্ঞতা বলতে আমরা প্রথম দিন যখন কলকাতায় যাই একটা ম্যাচে, kolkata football লিগের একটা ম্যাচে, তখন একটা জায়ান্ট ফ্ল্যাগ নিয়ে যাই আমি। সেই সময় জায়ান্ট ফ্ল্যাগ কনসেপ্টটা প্রচণ্ড ইউনিক ছিল।
অ্যাকচুয়ালি টিওসি ওয়ান যখন ছিল তখন বিফোর ম্যারেজ, আর টিওসি টু আফটার ম্যারেজ। তো পাঁচ বছরের একটা লং গ্যাপের পর, কোভিডের পর এরকম একটা অ্যাটমসফিয়ার, আবার সেই চ্যান্ট শো, একটা সেই ইউরোপিয়ান কালচার আমাদের ইস্ট বেঙ্গলের সাথে একসাথে সব কিছু মিলে টিওসি টুটা একটা আলাদা ভাইব দেবে।
পঁচিশে জিতেছে কলকাতার মানে সবার জানা লেখা ইস্ট বেঙ্গলের নাম আছে। সারা ছেলে করছে জিনিস, খেলা দেখে মাঠে করবো ফিনিশ, ফাইভ বল আর সামনে গোল করে মাঠে নেমে আমরা করবো মিছিল মিছিল খিস্তি সবাই মিষ্টি যখন ইলিশ ঢুকে আবার বলো চাই চিনি তুলে মোহন। এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে। এগিয়ে চলো, এগিয়ে চলো, তুমি আছো, তুমি আছো হৃদয় মনে। এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে। এগিয়ে চলো, তুমি আছো হৃদয় মনে। সবাই হাত ধরে ফ্ল্যাশ লাইট ওপরে।
জয় ইস্ট বেঙ্গল, জয়
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ লেগেছে। নেক্সট ইয়ার আরেকবার হোক। জয় ইস্ট বেঙ্গল।
কেমন লাগলো?
দারুণ, রক্স, আলট্রাস রক্স।
দারুণ দারুণ, বেস্ট বেস্ট, ইস্ট বেঙ্গল আছে বেস্ট। জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।
কেমন লাগলো?
সেরা সেরা সেরা। আমার ফার্স্ট টাইম একদম কি বলবো, মানে এখন গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, কালকে মাঠে যাওয়ার জন্য আওয়াজটা বাঁচিয়ে রেখেছি। জয় ইস্ট বেঙ্গল,
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল। গরম জল খেতে হবে রাত্রিবেলা, নাহলে কালকে মাঠে বেরোবে না আর।
বস, দর্শকের দর্শকের রেসপন্স কেমন?
Solid programme, Joy East Bengal.
Next বছর আবার প্ল্যান হচ্ছে তো?
Let's see. We are hugely successful, so why not? Yes, let's.